কোন সময় মিলন করলে বাচ্চা হবে না জন্মনিয়ন্ত্রণের পদ্ধতি ছাড়াই? জন্মনিয়ন্ত্রণের জন্য সকলেই গর্ভনিরোধক ট্যাবলেট কিংবা কন্ডোমের উপরে ভরসা করেন, কিন্তু আধুনিক পদ্ধতি ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে জন্মনিয়ন্ত্রণ করা যেতে পারে। এই সম্পর্কে ধারণা থাকলে চিকিৎসকের কাছেও যাওয়ার প্রয়োজন পড়ে না। মহিলাদের স্বাভাবিক ঋতুচক্র প্রাকৃতিকভাবে নির্ধারিত। এতে এমন কিছুদিন রয়েছে যাকে নিরাপদ দিন বা সেফ পিরিয়ড বলা হয়। এই দিনগুলিতে সহবাস করলেও গর্ভধারণের ঝুঁকি থাকে না। সেফ পিরিয়ডের দিনগুলিও প্রাকৃতিকভাবে নির্দিষ্ট। এই কারণে একে প্রাকৃতিক পরিবার পরিকল্পনা বলা যেতে পারে। চিকিৎসকেরা একে অনেক সময় ক্যালেন্ডার পদ্ধতিও বলে থাকেন। এই পদ্ধতি কার্যকর করতে অবশ্যই জানা দরকার ঋতুচক্রের নিরাপদ দিন কোনগুলি। এই পদ্ধতির জন্য সবার আগে জানতে হবে পিরিয়ড নিয়মিত হয় কিনা, হলে তা কতদিন অন্তর হয়। সবচেয়ে কম যতদিন পরপর পিরিয়ড হয় তা থেকে আঠারো দিন বাদ দিতে হবে। পিরিয়ড শুরুর প্রথম দিন থেকে এই দিনটিই হলো প্রথম অনিরাপদ দিন। আবার সবচেয়ে বেশি যতদিন পরপর পিরিয়ড হয় তা থেকে দশ দিন বাদ দিলে পিরিয়ড শুরুর প্রথম দিন থেকে এই দিনটি হলো শেষ অনিরাপদ দিন। ধরুন আপনার পিরিয়ড আঠাশ থেকে বিশ দিন অন্তর হয়, তবে আঠাশ মাইনাস আঠারো সমান দশ, অর্থাৎ পিরিয়ড শুরুর পর থেকে প্রায় নয় দিন আপনার জন্য নিরাপদ। এই দিনগুলিতে কোনো পদ্ধতি ব্যবহার না করেও সহবাস অনায়াসেই করা সম্ভব। দশ নম্বর দিন থেকে অনিরাপদ দিন শুরু, তাই এই দিন থেকে সহবাসে সংযত হতে হবে। তিরিশ দিন হলো দীর্ঘতম ঋতুচক্র, তাই তিরিশ মাইনাস দশ সমান বিশ, অর্থাৎ বিশ নম্বর দিনটি হলো শেষ অনিরাপদ দিন। একুশতম দিন থেকে আবার অবাধে সহবাস করা যেতে পারে, এতে গর্ভধারণের সম্ভাবনা নেই। তবে এতে দশ থেকে বিশ দিনের মধ্যে অবাধ সহবাসের ফলে গর্ভধারণ হতে পারে। এই বিষয়টি সহজভাবে বোঝালে পিরিয়ড শুরুর প্রথম সাত দিন ও শেষের প্রথম সাত দিন সহবাস করা নিরাপদ। তবে পিরিয়ড নিয়মিত না হলে এই পদ্ধতি কার্যকর হবে না। এছাড়াও প্রাকৃতিক জন্মনিয়ন্ত্রণ আশি শতাংশ নিরাপদ। সাধারণত পিরিয়ডের হিসেবে গণ্ডগোল, অনিরাপদ দিবসে সহবাস, অনিয়মিত পিরিয়ডের ফলে প্রাকৃতিক গর্ভনিরোধকের পদ্ধতি ব্যর্থ হতে পারে। তাই সঠিকভাবে জানতে একবার অন্তত চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আবার কিছু পুরুষের শুক্রাণুর আয়ু বেশি হয়, তারা এতে সাফল্য নাও পেতে পারেন। সেক্ষেত্রে অনিরাপদ দিবসে দুই দিন বাড়িয়ে নেওয়া প্রয়োজন। একে অনেকে প্রোগ্রামড সেক্স বলে। অনেকেই এ বিষয়ে সংশয় পোষণ করেন, কিন্তু একবার এই পদ্ধতিতে অভ্যস্ত হয়ে গেলে এটি অনেক বেশি সহজ ও আরামদায়ক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।